হ্যাঁ ঠিক আছে, বেহায়া হলাম, বেহায়া হলাম।
তোর মতো বেহায়া মানুষ আমি কোনোদিনও না তুই দাদা।
अंबर के सारे सितारों से भी।
তো hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আর তোমাদের ভালোবাসা আমিও খুবই ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আবার নতুন প্রাঙ্ক ভিডিও। আর প্রাঙ্ক ভিডিওটা কি নিয়ে হবে সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, তাও আমি তোমাদেরকে আরেকবার বুঝিয়ে দিই। irfan আজকে আসতে এতটা লেট করেছে, মানে ওদের ওদিকে বৃষ্টি হচ্ছিল, তো আমি সেটা নিয়ে ওকে রাগ দেখাবো, ঠিক আছে? তো দেখি ও কখন আসে। তো আসলে কিন্তু সেই আজকে ফায়ার হয়ে যাবে। ওকে বলবো যে এরকম এরকম মানে আমার একদম পছন্দ না, হ্যান ত্যান, এরকম লেট করে কেউ আসে, আমার গরম টরম দেবো। তো চলো ভিডিওটা কিন্তু সেই মজাদার হতে চলেছে। আর অনেকদিন পরে অনেকদিন পরে প্র্যাঙ্ক এনেছি, তো লাইক কমেন্ট কিন্তু হওয়াই চাই, ঠিক আছে? তো তাড়াতাড়ি ভিডিওটাই লাইক করে দাও আগে, তো তারপরে চলো ভিডিওটা শুরু করা যাক।
आइए देखते हैं, मजा आएगा। <laughs> ये।
তো গাইজ হচ্ছে গিয়ে কি বলতো, এখন ক্যামেরাটা তোমাকে লোকাতে হবে তাই না? তো এক সাইডের দিকে যাই না, এখানে এখানে ফাঁকার দিকে বুঝে ফেলবে, তো আসো ওইদিকে। ও বুঝতেই পারবে না একদম যে কি হচ্ছে আমার সাথে। তারপরেও গাইজ ওর শরীরটা খারাপ, এই অবস্থায় যদি জ্বরে, জানো তো জ্বর, জানো তো জ্বর আসলে মানুষের মুডও ঠিক থাকে না, রাগটা উঠে যায়। তো আমি ওকে যেরকম কথা বলবো, তারপরে দেখি ও আবার রাগ দেখে কিনা, অবশ্যই রেগে যাবেই যেহেতু শরীরটা খারাপ। তো চলো দেখা যাক, ক্যামেরাটা সেট করে নি তাড়াতাড়ি, চলে আসবে আবার কখন। তো চলো এই এখন কিন্তু আমি ক্যামেরাটা সেট করে নিয়েছি, আর এমন জায়গায় ক্যামেরা আছে মানে আমি বুঝতে পারবো না যে ক্যামেরা আমি সেট করেছি, আমি নিজেই খুঁজে পাচ্ছি না ক্যামেরাম্যানকে। তো যাই হোক চলো এখন দেখি কখন আসে। ও ফোন করেছিল, বলছে যে বৃষ্টিটা কমলেই বেরোচ্ছি আমি, তো খুব তাড়াতাড়ি চলে আসবে। তো চলো,
अच्छा।
A few moments later.
মানে কি বলতো ও কিন্তু ঢুকে গেছে, তো এখন আমি বসে আছি। এত রাগ দেখাবো না, কোনোদিনও এত রাগ দেখেনি।
লেট হয়ে গেছে, সরি।
হাট হাট হাট, ফুল নিয়ে এসে হাট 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 ছাড়,
লেট হয়ে গেছে তো সরি, ভুল হয়ে গেছে আমার, লেট হয়ে গেছে।
সরবি তো, তোর ভুল হয়েছে যা হয়েছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
আর লেট হয়ে গেছে, লেট হতেই পারে না, একদিন একদিন লেট হয়েছে, আর একদিন লেট হয়েছে।
তা লেট হতেই পারে, হ্যাঁ অবশ্যই, যা। হুম যা।
হ্যাঁ না, হ্যাঁ না,
ফুলটা যদি আমি টান মারতে চাস যে আমি এটা ফেলে দেবো, তাহলে তুই আমার কাছে দে দে।
কেন ফেলবা? আমি আমি তোমার জন্য নিয়ে এসেছি, আমি তোমার জন্য।
একদম ফাও বকিস না, একদম ফাও বকবি না একদম।
আমি কি করলাম? আমি তো শুধু আজকে একটু লেট হয়েছে।
কি বললাম কি বললাম যে এত ফাও বকবি না, বললাম না?
কি কর,
তো আমার সাথে না কথা বললে আমার সব থেকে ভালো হয়।
কেন আমি কি করলাম?
তুই করছিস অন্য ছাড়।
I love you.
Thank you, যা বাই।
তা আমি কি করলাম? একদিনে লেট হয়েছে একটু, তাই রাগ করতে হবে?
আমার গায়ে হাত দিস না, আমার গায়ে হাত দিস না, গায়ে হাত দিও না প্লিজ।
রাগ রাগ করতে হবে? রাগ করতে হবে? রাগ করতে হবে?
রাগ রাগ আমার কিসের রাগ? তোমার উপর আমার কিসের জন্য রাগ দেখাবো?
তা আমি কি করলাম?
তুমি কি আমার কেউ হও নাকি যে তোমার উপর আমি রাগ দেখাবো?
না আমি কেউ হয় না। আরে চুপ করো, ঠিক আছে, সরি ভুল হয়ে গেছে, আর লেট হবে না। সরি ভুল হয়ে গেছে, আর লেট হবে না,
আমি তোমাকে কিছু বলেছি?
আর লেট করো না, আর লেট করো না। নাও ফুলটা নাও, ফুলটা নাও, না নাও নাও, নাও, এই নাও।
ফট করে সেরকম কোথায়? না না, আরে ধর তেরিকা, নেবো না বললাম তো, যাও এখান থেকে।
ভুল হয়ে গেছে আমার, লেট হয়ে গেছে। কেন নেবো না?
তুমি আমার জন্য নিয়ে আসলে আমি তোমাকে চিনি না, যাও।
আমি তোমার জন্য এসেছি। এই কি হলো হঠাৎ এরকম রাগ?
না,
এই এদিকে দেখো কি হয়েছে, ভুল হয়ে গেছে, না লেট হয়ে গেছে, সরি।
কি হয়েছে তোমার? তোমার কি ব্যাপার? না আমি তোমাকে চিনি না, যাও। কে তুমি?
চেনো না
না, কে তুমি? কিসের জন্য এসো তুমি?
বাবা, একদিন না লেট হয়েছে তাই এরকম করতে হবে?
কি করতে হবে তোমাকে? পুজো করতে হবে?
পুজো করতে বলিনি আমি।
তাহলে আমি নেবো না এটা।
নাও এটা নাও, নাও নিতে হবে।
কিসের জন্য? এখন গোলাপ নিয়ে এসে মানাবে, কিসের জন্য?
ও
আমি নেবো না, যাও।
না না, এখানে বসো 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 বসতে বলছি, আমি যাচ্ছি, বসো আগে, বসো আগে, বসো আগে, বসো বসো আগে, আগে বসো, আল্লাহ আগে বসো।
কিসের জন্য বলবো গো? তুমি যাও। না তুমি যাও, যাও, তুমি চলে যাও, আমার ভালো হবে, সত্যি কথা। আমার শরীরটা ভালো না, আমাকে জ্বালাতন করো না, যাও।
হ্যাঁ নাও।
मैं तो कर लूं सबर।
ও ফুল ফেলতেছো কেন তুমি?
ফুল নিয়ে এসছে আবার নাটক করে, হাট, নেবো না, যা
আমি তোমার জন্য নিয়েছি, এটা নিতে হবে না। তুমি নাও, তুমি নাও,
যা,
আমি চলে যাচ্ছি, তাও ভালো, তুমি ফুলটা নাও।
যাবি তুই?
আমি তোমার জন্য, আমি তোমার জন্য নিয়েছি এটা, আমি তোমার জন্য নিয়েছি।
যাবি? যা, আমি তোকে চিনি না, যা।
হ্যাঁ নাও নাও।
ব্যাস, রিলেশন আমার সব থেকে বড় ভুল, তুই মানুষটাই ভালো না।
কেন আমি কি করলাম? সে ভালো না হতে পারে, তাতে সমস্যা নেই।
হ্যাঁ সর এখান থেকে। তো বলছি তোর লজ্জা নেই?
তাই এরকম করে বলছো না?
তোর লজ্জা নেই? এত একটা বেহায়া এত মানুষ আমি কোনোদিনও দেখিনি,
না নেই। তোমার সামনে, তোমার সামনে কিসের লজ্জা আমার? লজ্জা আমার? হ্যাঁ ঠিক আছে, বেহায়া হলাম, বেহায়া হলাম
তোর মতো বেহায়া মানুষ আমি কোনোদিনও দেখিনি। একদম বেহায়া ছ্যাঁচড়া নির্লজ্জের মতন কাজকর্ম, ধর সব ভালোই লাগে না। শুনতে পেয়েছো?
নিয়ে এসেছিলাম।
কান কানটা শুনতে পাও? আমি নেব না।
থাক, মানুষের সাথে এরকম ব্যবহার করে নাকি?
কত রাগ কিসের তোর?
এক বাড়ি দোকানে দেখছেন,
কিসের বাড়ি দিবি না? বাড়ি দে, দে বাড়ি দে, বাড়ি দে, দে বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, দে বাড়ি।
আরে গোলাপি গোলাপি তোর গাল গোলাপি।
কি কিসের জন্য এরকম করছে আবার? হ্যাঁ
শোন গায়ে হাত দিবে না বলে, বলে বেশি বেশি।
কিসের জন্য গায়ে হাত দেবো না?
আমি কি করলাম এখানে? আমি করলাম কি?
কেন কি করিসনি?
আমি করলাম কি?
কি করিসনি?
আমি আমার না একটু লেট হয়েছে,
নিশ্চয়ই তুই কোনো মেয়ে নিয়ে ঘুরছিলিস, তার জন্য তোর আসতে লেট হয়েছে।
ঠিক আছে, মেয়ে নিয়ে ঘুরছিলাম, আমি তোমার জন্য গোলাপ নিয়ে এসেছিলাম, তুমি নিলে না কেন?
ও সেই কোন মেয়েকে গোলাপ দিয়েছিলিস, দিয়ে তার গোলাপ নিয়ে ইয়ে করা হয়ে গেছে, এবার সেই গোলাপটা নিয়ে তুই আমাকে দিচ্ছিস, তাই তো?
হ্যাঁ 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 ঠিক,
আমি ওই গোলাপ নিয়ে কি করবো?
হ্যাঁ আমি তো ওই করতে এসেছি, আমি তো ওই করতে এসেছি না।
নিশ্চয়ই তাহলে এত লেট কিছু?
এই যাও, তো লেট হয়ে গেছে, তুমি গায়ে হাত দেবে না বলো।
আমি সেই দশটায় এসেছি, এখন একটা বাজে, এখন একটা বাজে, দশটায় এসেছি। কিসের জন্য গায়ে দেবো না আমি?
হট হট হট, তুমি যাও, তুমি যাও।
কিসের জন্য গায়ে দেবো না আমি? দেবো না আমি? দরকার নেই, যা ছিল আমাদের মধ্যে রিলেশন, যাও শেষ, যাও যাও, আমার ইচ্ছা।
হ্যাঁ কেন? কিসের জন্য? কিসের জন্য? তোমার ইচ্ছা যা নাই তাই নাকি?
হ্যাঁ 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 যাও, আমি আমি সম্পর্ক রাখবো না, যাও
লেট হয়েছে তাই জন্য যাই নাই, যাবো না কিন্তু, ঠিক আছে? কেন? কারণ কি?
যাও, রাখবো না, আমার তোমার পছন্দ না, না।
কারণ কারণ পছন্দ না, এতদিন পছন্দ ছিল, এখন পছন্দ না নাকি?
হুম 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 ঠিক একদম।
যা না তাই নাকি? মনে যা আসছে তাই বলে যাচ্ছ, মনে যা আসছে তাই বলছো।
আমার হ্যাঁ আমার যখন যা ইচ্ছা আমি যখন, হ্যাঁ
কি হয়েছে কি তোমার আগে বলো তো, হয়েছেটা কি?
আমার কিছুই হয়নি। আমার কি হয়েছে সেটা তোমাকে বলতে হবে?
কেন বলবো না কেন? আমার সাথে বলবো না কার সাথে বলবো?
হ্যাঁ বলবো না। এখন নিশ্চয়ই তাহলে অন্য কারোর সাথে বলার মতন একটা মানুষ হয়েছে আমার।
তাহলে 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 সেটা তুমি বলো, এবার আমার ওর মধ্যে টানছো কেন? বলছো আমি অন্য মেয়ের সাথে ঘুরছি, তুমি নিজে বলে যে তোমার অন্য ছেলে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে হয়েছে, যাও।
হ্যাঁ তাহলে এখানে যাও, ঠিক আছে? যাও না কেন?
আমি কিসের জন্য আমি কিসের জন্য
আবার আমার গায়ে হাত দিচ্ছ, আবার আমার গায়ে হাত দিচ্ছ, আচ্ছা কোথাকার।
তা আমি কিসের জন্য যাবো?
যা তোর বোন নতুন বয়ফ্রেন্ড কাছে যা।
অবশ্যই যাবো। তোর কাছে কিসের জন্য থাকবো?
হ্যাঁ যা,
তুই পুরনো হয়ে গেছিস, হয়ে গেছিস, মুখ আমার আর দেখতে ইচ্ছে করছে না, সত্যি কথা।
ঠিক।
এখন মানে আমার এত রাগ হচ্ছে না, তোমার এই মুখ দেখলে আমার মাথায় রাগ উঠে যাচ্ছে। মানে লজ্জাও করে না একটা মানুষের। আমি এতবার বলছি তাও সেই মানুষটার কোনো মানে হায়া ক্যা বুদ্ধি তো কিছুই নেই, আমি জানি অবদের মতন ব্যবহার, জানি না কি করে মুখ দেখায় লোকের সামনে,
ফালতু কথা বলো না, ঠিক আছে? রাগি
লজ্জা শরম কিছু নেই। অন্য জায়গা থেকে ঘুরে এসে এখন আমার কাছে তিন ঘন্টা আমাকে চার ঘন্টা বসিয়ে রেখে এখন এসেছে আমার কাছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বললাম তো। হ্যাঁ ঠিক আছে, আমি খারাপ, বুঝতে পারলাম আমি খারাপ, খারাপই ভালো, খারাপটা খারাপই ভালো, ঠিক আছে?
হুম ঠিক আছে। এইসব আমার না মানে রাগ হয়ে যায় মাঝে মাঝে।
তুমি এরকম বলবো তোমার কাছে আশা করি না।
হ্যাঁ আমি কি বললাম?
আমি কি করলাম, আমার না একটু লেট হয়েছে আসতে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হুম
তাই বলে এইভাবে বলতে হবে? তাই বলে এইভাবে বলতে হবে? নাই ডাকতে পারতে, তাহলে বলে দিতে পারতে ফোন করে যে আসতে হবে না, এত লেট হয়ে গেছে। এসে তুমি অপমান করছো আমাকে বারবার।
হ্যাঁ আমি ভীষণ অপমান করেছি আমি তোমাকে, ঠিক করেছি।
অবশ্যই এগুলো অপমানই বলে, ঠিক আছে?
তোমার সাথে যেটা করা উচিত আমি তোমার সাথে সেটাই করেছি, বুঝতে পারোনি?
ঠিক আছে, ভালো, এখান থেকে যাও।
এটাই তুমি যোগ্য।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি কিসের জন্য যাবো? তুমি এসো তিন চার ঘন্টা পরে, তুমি যাও।
আমি ওই গোলাপগুলো এসেছিলাম তোমার জন্য, ঠিক আছে?
হুম হুম তাই।
ওই জন্য আরো লেট হলো যায়। তো তুমি এরকম বললো কেন আমার?
হুম সেটা তুমি ভেবে দেখো তুমি কি করছো।
আমি কি করলাম? আমার দোষটা কোথায় এখানে?
আমার কিসের জন্য তুমি আমার চড় মারতে যাবা?
জুবানি এক চোর
অত রাগ কিসের গো তোমার? হ্যাঁ মানে ও তো বাড়ি মানে উনি রাজা হয়ে গেছে একেবারে, কি একেবারে বডি মানে বডি বিল্ডার দেখাচ্ছে। আমি ওকে কিছুই বলিনি, ঠিক আছে? মানে মানে এমন একটা অ্যাক্টিং করছে মনে হচ্ছে উনি কি একেবারে, আমি ওনাকে কত কিছু বলে ফেলেছি সেই নিয়ে এরকম করছে।
না রাখলে পারতিস, রিলেশনে থাকবি না, ফালতু নাটক করবি।
হুম ডাকতো, আমি কি ডেকেছি?
এক ঘন্টা লেট হয়েছে, রিলেশনে থাকবি না।
তিন ঘন্টা বসে যা, ঠিক আছে যা, তো রাখতে হবে না।
দরদ নাহি মাথার কে দরদ।
এ শোনো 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 শোনো, আরে দূর আসো।
পারবো না, নতুন নতুন বয়ফ্রেন্ডের সাথে থাক।
নতুন বয়ফ্রেন্ডের সঙ্গে তো তোমাকে মিট করাবো আমি, আসো না, আসো।
ও তাই নাকি? তা বিয়ে করে নিয়ে যা একবার বাড়ি।
আর বিয়েতে তোমাকে না রাখলে হয় নাকি, তোমার সাথে এতদিনের বন্ধু।
হ্যাঁ। ও বাবা গো,
শোনো, ওই দেখো, ওই দেখো, শোনো, ওই দেখো ক্যামেরা, ওই দেখো,
সর। ও ও
দেখেছো? আ দাঁড়াও, মেরো না, প্র্যাঙ্ক করছি।
প্র্যাঙ্ক করছিলি? হ্যাঁ, আমি যে তোর জন্য গোলাপটা নিয়ে আসলাম, ফেলে দিলাম, তুই একবারও নাও বললি না, হ্যাঁ বললি না যে প্র্যাঙ্ক করছিলাম।
হুম, তা আমি হচ্ছে কি গোলাপটা আমি আবার নেবো।
কোনো দামই নেই নাকি আমার? না না না, তুই গোলাপটা ফেল, ফেল, আমি বলছি।
না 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 না, হুম
এদিকে দাঁড়া, আমি যে তোর জন্য নিয়ে আসলাম, তোর ভালোভাবে দিলাম, তুই ফেলে দিলি কেন তখন?
হুম, তা আমি তো নিলাম, এটা আমি তো নেবো।
নিলি এটা নিয়ে বলে অপমান করে তুমি নিচ্ছ নাকি?
তা আমি তো প্র্যাঙ্ক করছিলাম, ওই দেখো, দেখো তুমি প্র্যাঙ্ক।
হাট এখান থেকে। তুই গোলাপ, তুই গোলাপটা ফেল, তোর হাতে মানাচ্ছে না, ফেল।
না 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 না, মানে কাটা কাটা।
আমি আগেও তোর গোলাপ দিয়েছি, আগের দিনও তুই ওইসব উল্টো পাল্টা কিছু করেছিস।
আমি যেদিন প্র্যাঙ্ক করি তোমার সেদিনই গোলাপ নিয়ে আসতে হয় তা। হ্যাঁ মা রাগ দেখাচ্ছ কেন তাই?
থাক তো।
মা চশমা পড়ে গেছে তোমার। তো গাইজ ইরফান কিন্তু খুব রেগে গেছে, যাই হোক আমার আর কিছু বলার নেই। তো এখন মানাতে গেলে আমার চার পাঁচ ঘন্টা লেগে যাবে, তো এখন ভিডিওটা এন্ড করে দিই। আরও আমাকে রেখে এখানে একা যাবে না, নিশ্চয়ই ওখানে গিয়ে দাঁড়াবে। তো যাই হোক হচ্ছে কি ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। কেমন লেগেছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও নিশ্চয়ই। হ্যাঁ এত রেগে গেছে তোমাদের জন্য ভিডিওটা আমি বানিয়েছি, তো লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। টাটা।
আরে গোলাপি গোলাপি তোর গাল গোলাপি।